গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিলির কর্মসূচি চলছে। উক্ত কর্মসূচির অংশ হিসেবে এখন আমরা যশোর জেলা শহরের সিভিল কোর্ট মোড়ে উপস্থিত হয়েছি। এখন আমাদের মাঝে দেশ, জাতীয়, বিশ্ববাসীর কল্যাণে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারাই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমীর হজরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। মোহতারাম আমির সাহেবকে ওনার দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদানের জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
গণতন্ত্র মানবে যারা
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
যশোরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলে করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত যশোর জেলা শহরের জজ কোর্ট মোড় এলাকার সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি। মেহরবানি করে প্রত্যেকেই অল্প সময়ের জন্য আমাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা আমার, আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি। এই পৃথিবীতে মহান রব আল্লাহর আমরা গোলাম এবং প্রতিনিধি, এটাই আমাদের সঠিক অবস্থান। এত দুঃখের বিষয়, বাংলাদেশ স্বাধীন হলো, 54 বছর চলছে। সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করা হয় নাই। আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যার কারণে দুনিয়ার জীবনে চরম দুর্ভোগ এবং অশান্তি দিন দিন বেড়েই চলছে, আর আখেরাতের জীবন ধ্বংস হচ্ছে। মুসলিম পরিচয় দানকারী লোকদের নামাজ, রোজা ইত্যাদি আমলগুলি ধ্বংস হয়ে যাচ্ছে আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে। এই যে কথাটা আমি বললাম, সকলে এই কথাটা ভালো করে বুঝতে হবে। কেন আল কোরআন বিরোধী সংবিধান মানার কারণে আমাদের আমল সব ধ্বংস হয়ে যাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য দুনিয়ায় সুখে শান্তিতে সকল ন্যায্য অধিকার নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এবং আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভের জন্য মানুষকে ভালোবেসে মহব্বত করে কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার দেওয়া জীবন বিধান ইসলামকে তার ওই সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ একমাত্র সংবিধান। এই আল কোরআন বলছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে চূড়ান্ত মালিকানা, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। আল কোরআন বলছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। আল কোরআন আরো স্পষ্টভাবে বলছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। এই বিষয়গুলি হলো মহাসত্য। কিন্তু বাংলাদেশে যে সংবিধান প্রতিষ্ঠিত আছে, যে সংবিধানের অধীনে অফিস আদালত চলছে, যে সংবিধান মেনে দেশ এবং জাতির মানুষ তাদের কার্যক্রম পরিচালনা করছে। এই সংবিধান বলছে সমাজ এবং রাষ্ট্রের মালিক জনগণ, সার্বভৌমত্ব জনগণের, আইন বিধান এমপিগণের, শাসন কর্তৃত্ব মন্ত্রীগণের। মন্ত্রীরাও মানুষ, এমপিরাও মানুষ, জনগণও মানুষ। তাহলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের উপর আরোপ করা হয়েছে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে, আল কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে, আল কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা হয়েছে। এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার মাধ্যমে। বন্ধুরা আমার, যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এই সংবিধান মেনে চলার কারণে দেশ এবং জাতির মানুষ পশুর চেয়ে নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়েছে। বনের বাঘ ভাল্লুকের চেয়েও, সিংহের চেয়েও আরো নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়েছে। আজকে যারা গণতন্ত্রের নামে রাজনীতি করেন এবং এইসব গণতান্ত্রিক দলের নেতা নেত্রীরা দলাদলি সৃষ্টি করে মানুষকে উস্কানি দিয়ে মানুষে মানুষে হানাহানি লাগাইয়া মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলছে। এই জন্য আমি আপনাদের কাউকে দায়ী না করে বলবো, আপনারা নষ্ট হয়ে গেছেন কোরআন বিরোধী সংবিধান মানার কারণে। আপনারা কি ভালো হইতে রাজি নন? যদি ভালো হইতে রাজি না হন তাহলে মরবেন, সোজা জাহান্নামে যাবেন। ওই দিন এমন বিপদ হবে কেউ আপনাদেরকে রক্ষা করতে পারবে না। তাই ভালো মানুষ হন, গণতন্ত্রের সংবিধান ত্যাগ করেন, কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিন, তাহলে আপনাদের মানবতা মনুষ্যত্বের বিকাশ ঘটবে। অন্যথায় আপনাদের হিংস্রতা এবং পশুত্ব এমন পর্যায়ে যাবে, সারা দেশব্যাপী মারামারি খুনাখুনি এমন পর্যায়ে উপনীত হবে, প্রতিদিন শহরে বন্দরে নগরে লাশের পর লাশ পড়বে, রক্তের হুলি খেলা চলবে, বা মানবিক বিপর্যয় দেখা দিবে। তাই ওই পরিস্থিতি আসার আগেই গণতন্ত্র ত্যাগ করুন। গণতন্ত্র আর ইসলাম এক নয়। গণতন্ত্র যারা মানবে তারা ইসলামের মধ্যে নাই। ইসলামের মধ্যে আসতে হলে গণতন্ত্রকে ত্যাগ করেই আসতে হবে, এছাড়া ইসলামে আসার কোনো সুযোগ নাই। এই কথাটা আমি এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ইসলাম হলো আল্লাহর দেওয়া ব্যবস্থা। আল্লাহর দেওয়া ব্যবস্থা বলে আল্লাহ সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা, রব।
আর গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি মানবরচিত ব্যবস্থা কি বলে? ক্ষমতার মালিক মানুষ, আইনদাতা মানুষ, শাসনকর্তা মানুষ। তাই আল্লাহকে রব অমান্য করা হয়, মানুষকে রব গ্রহণ করা হয়। বাংলার মানুষ গণতন্ত্র গ্রহণ করে আল্লাহকে রব বাদ দিয়ে সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মানুষকে রব মেনে মহান রবের সাথে কুফর এবং শিরক করে জাহান্নামের আসামি হয়ে গেছে। এই কুফর এবং শিরকের কারণে তাদের নামাজ সব আমল ধ্বংস হয়ে যাচ্ছে। পরিণতিতে মৃত্যুর পর জান্নাত হবে তাদের জন্য হারাম, জাহান্নাম হবে ঠিকানা। তাই আমি আপনাদেরকে ভালোবেসে মহব্বত করে আপনাদের ধারে ধারে এসে বলছি, আর গণতন্ত্র মানবেন না। গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়ে যারা সরকার হয় তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা হলো জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে বাংলাদেশের মানুষ গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িতে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে জাহান্নামের দিকে যাচ্ছে। অতএব ডক্টর ইউনূস সাহেব, শেখ হাসিনার পরিণতি ভয়াবহ হয়েছে। কারণ কি জানেন? এর একমাত্র কারণ, সে আল্লাহর জমিনে আল্লাহর নাজ নেয়ামত ভোগ করার পরও আল্লাহকে সকল ক্ষমতার মালিক মেনে না নিয়ে, আল্লাহকে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা মেনে না নিয়ে মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা গ্রহণ করেছিল। অতিরিক্ত কর্তৃত্ববাদী হিসাবে কর্তৃত্ব করার উদগ্র বাসনা নিয়ে সে মানুষের উপরে শোষণ, জুলুম, অত্যাচার, উৎপীড়ন চালিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহ্য করতে না পারে চরমভাবে পাকড়াও করলেন। পাকড়াও এসে অপমানিত হয়ে দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। তার জল বিপর্যয়ের মধ্যে আছে। আপনারা যদি মনে করেন হাসিনার বিপদ হয়েছে, আপনাদের কি? আপনাদের জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। আপনারা কিন্তু হাসিনার পতন থেকে শিক্ষা নেন নাই। আপনাদের উচিত ছিল গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করা। আপনাদের উচিত ছিল আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করা, কিন্তু আপনারা তা করেন নাই। এমনকি যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, গণতন্ত্রের অধীনে দল গঠন করেছেন, নিজেদেরকে ইসলামী দল বলে পরিচয় দেন, ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, আপনারাও গণতন্ত্র ত্যাগ করেন নাই, আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করেন নাই। আল কোরআন বিরোধী সংবিধানকে মেনে ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত রাখার, রক্ষার দায়িত্ব নিছেন। যার নাম হবে আপনাদের ঠিকানা।
আপনারা যেই তরিকায় চলছেন এটা জান্নাতের পথ নয়। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন জাহান্নামের পথ। যারা গণতন্ত্রের ভোটে দাঁড়ায়, যারা ভোট দেয়, ভোটের পক্ষে কথা বলে, সকলে শিরকে লিপ্ত আছে। তাই গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করা যাবে না। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করলে সব আমল ধ্বংস হয়ে যাবে, নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। ইসলাম প্রতিষ্ঠা কিভাবে হবে? গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করলেন না, তাহলে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে? এই জন্য আল্লাহর মনোনীত আমির লাগবে। আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির ছাড়া ইসলাম কায়েম হবে না। আমি আল্লাহর রহমতে, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, আল্লাহর মনোনীত আমির। আমি সারা পৃথিবীর জন্য বৈধ নেতা, কারণ আমি আল কোরআনকে সংবিধান মেনে কোরআনের বিধান দিয়ে সমাজ রাষ্ট্রগঠনের লক্ষ্যে islami somaj গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। আর যারা গণতন্ত্রীদের নেতা সরকার, যারা গণতন্ত্র অধীনে দল গঠন করেছেন এবং এইসব দলের নেতা নেত্রী হয়েছেন, আপনারা সকলে অবৈধ নেতা, আপনারা কুফর এবং শিরকের অধীনের নেতা, আপনারা জাহান্নামের নেতা, আপনারা আযাব গজবের নেতা। আমি আপনাদেরকে নেতা মানি না, আমি আল্লাহ রসুলকে একমাত্র আদর্শ নেতা মানি, তার অনুকরণে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। অতএব ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আমাকে আমির মেনে নিতে হবে, আমার নেতৃত্বে আনুগত্যে বাদ গ্রহণ করতে হবে। অতঃপর কি করতে হবে? যারা গণতন্ত্র মেনে চলছে, আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলছে, দরদ বড় মন নিয়ে ভালোবেসে তাদেরকে সাবধান এবং সতর্ক করে গণতন্ত্র ত্যাগ করার, কোরআন বিরোধী সংবিধান অমান্য করার এবং আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করার দাওয়াত দিতে হবে। আল কোরআনের আনুগত্য আসার জন্য দাওয়াত দিতে হবে, রসুলের শর্তিন আনুগত্যে আসার জন্য দাওয়াত দিতে হবে। আমার নেতৃত্বে আনুগত্যে জান মাল কুরবান করে দাওয়াতি আন্দোলন করে তুলতে হবে। এভাবে যদি আমরা কাজ চালিয়ে যাই, তাহলে চূড়ান্ত পর্যায়ে ইমানের সর্বোচ্চ পরীক্ষা দিয়ে জেল জুলুম নির্যাতন যতই আসুক না কেন, আমরা সবর এবং ক্ষমা নীতি অটল থেকে আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে যখন দাওয়াত চালিয়ে যাব, জাহিলি সমাজ ভেঙ্গে, গণতান্ত্রিক জাহিলি সমাজ ভেঙ্গে islami somaj আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব, তখন চূড়ান্ত পরীক্ষা হিসাবে যখন আমাদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেওয়া হবে, ইবলিসের সকল অনুসারীরা একত্রিত হয়, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরিয়ে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দিবেন। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যখন আমরা রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ করব, তখন আমরা আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় করব, সংরক্ষণ করবো ইনশাআল্লাহ। এভাবেই সমাজ রাষ্ট্র দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ রাষ্ট্রে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মহাসত্য বিষয়গুলি বুঝে শুনে গ্রহণ করে মহাসত্যের ভিত্তিতে জীবন গঠন ও পরিচালনা করে সমাজ এবং রাষ্ট্রকে শিরক এবং কুফর থেকে মুক্ত করে ইমান ইসলামের প্রতি নিয়ে আসার জন্য তৌফিক এবং যোগ্যতা দান করে বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।